আমি নামাজে থাকা অবস্থায় যদি দেখি যে কেউ জুতা চুরি করছে, তাহলে আমি নামাজ ছেড়ে জুতা চোরকে ধরতে পারবো কিনা? অন্ধকারে নামাজ পড়া যাবে কিনা? নামাজে ইমাম পরিবর্তন হলে সাউরজদা দিতে হবে কিনা? যিনি ইকামত দিবেন তিনি কি ইমামের বরাবর পিছনে দাঁড়াতে হবে? এর উত্তর হচ্ছে, উচিত হচ্ছে ইমাম সাহেবের বরাবর পিছনে মুয়াজ্জিন দাঁড়াবেন, কারণ ইমাম সাহেবের নামাজ ভেঙে গেলে বা কোনো কারণে ভুল হলে তিনি লোকমা দিবেন, নামাজ ভেঙে গেলে বা তিনি তার অজু চলে গেলে পিছনের মুয়াজ্জিন সাহেবকে নিয়ে এসে তিনি ইমামের স্থানে দান করাবেন। এখন যদি পিছনে বরাবর না থাকে বা দূরে থাকে তাহলে আনবে কি করে? এই জন্য ইমামের পিছনেই মুয়াজ্জিন বা যিনি একামত দিবেন তার দাঁড়ানো উচিত। বাকি একবারে বরাবর দাঁড়াতে হবে, একটু আশেপাশে দাঁড়ালে একামতের কোনো সমস্যা হবে কিনা? এর উত্তর হচ্ছে অসুবিধা নেই, একটু আশেপাশে দাঁড়ালেও একামত দেওয়ার বৈধতা আছে, অসুবিধা নেই। বরাবর দাঁড়ানোটাই উত্তম, এতে সিস্টেম বা পদ্ধতি ঠিক থাকে। নামাজে যদি ইমাম পরিবর্তন হয় তাহলে সাহসদা দিতে হবে কিনা? এর উত্তর হচ্ছে পিছনের কোনো মুক্তাদিকে আপনি ইমাম হিসেবে বানিয়ে দিয়ে ইমাম সাহেব অজু চলে যাওয়ার কারণে তিনি যদি বের হয়ে যান তাহলে এই যে পিছন থেকে একজনকে আনা হলো সাহসদা দিতে হবে কিনা? এর উত্তর হচ্ছে একজন সাহাবী এইরকম পিছন থেকে এসে নামাজ পড়িয়েছেন, কিন্তু নামাজ শেষ করার পরে তিনি সাহসদা দিয়েছেন, এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। যদি ওনার কোনো সন্দেহ থাকে বা অন্য কারণে উনি সাহসদা দিতে পারেন, কিন্তু সাহসদা দেয়া এখানে আবশ্যক হবে না, কারণ সাহাবীর আমল থেকে দিয়েছেন সাহসদা, এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। এরপর প্রশ্ন হচ্ছে অন্ধকারে নামাজ পড়া যাবে কিনা? উত্তর হচ্ছে অন্ধকারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন এবং সাহাবা ইকরাম নামাজ পড়েছেন, এটা প্রমাণ আছে। তবে নিয়মিত পড়েছেন এমন কোনো প্রমাণ নেই। মাঝে মাঝে আপনি অন্ধকারে নামাজ পড়তে পারেন, তবে আলোতেই নামাজ পড়া উচিত। এতে করে নামাজে আপনি নামাজে দাঁড়িয়েছেন, সাপ বিচ্ছু বা বিভিন্ন কিছু আপনার সামনে চলে আসতে পারে ইত্যাদি কারণে আলো থাকা অবস্থায় নামাজ পড়া উচিত। সেটা অল্প আলো হোক অসুবিধা নেই, কিন্তু কারণবশত আপনি চাইলে কারণ চলে গেছে বা বাতি নেই এই অবস্থায় আপনি চাইলে, অথবা আপনি একাগ্রতার জন্য মাঝে মাঝে যদি চান তাহলে অন্ধকারে নামাজ পড়তে পারবেন, এটা হারাম হবে না। আমি নামাজে থাকা অবস্থায় যদি দেখি যে কেউ জুতা চুরি করছে তাহলে আমি নামাজ ছেড়ে জুতা চোরকে ধরতে পারবো কিনা? এর উত্তর হচ্ছে নামাজ চলাকালীন অবস্থায় যদি চোর চুরি করতে দেখেন বা কাউকে কোনো বিপদে পড়তে দেখেন, কোনো বাচ্চা পড়ে যাচ্ছে, কেউ পড়ে গেছে, হ্যাঁ, এই ইত্যাদি কারণে বা সাপ বিচ্ছু দেখলে ইত্যাদি কারণে নামাজ ছেড়ে দেওয়া যাবে নিজের জানমাল হেফাজতের জন্য এবং সাপ বিচ্ছু থেকে বাঁচার জন্য বা কোনো চোরকে যদি চুরি করে নিয়ে যাবে, কোনো মানুষ বিপদে পড়ে তাকে রক্ষা করার জন্য নামাজ ছেড়ে দেওয়ার বৈধতা আছে। এটার পক্ষে অনেকগুলো রেওয়ায়তও আছে, কাজে এটা হারাম হবে না। কোনো খুশির সংবাদ শুনলে কি মিষ্টি বিতরণ করা যাবে কিনা? যে কোনো খুশি সংবাদ শুনলে প্রথমত আলহামদুলিল্লাহ বলা উচিত এবং শুকরিয়ার সেজদা দেওয়া উচিত। শুকরিয়া সেজদা স্বরূপ আপনি আল্লাহর সামনে সেজদা দিবেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। পাশাপাশি আপনি দেশীয় কালচার হিসেবে চাইলে মিষ্টি বিতরণ করতে পারেন। মিষ্টি বিতরণ করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। পরীক্ষা পাশ করেছে মিষ্টি বিতরণ করবেন, কেউ তো এই আশায় মিষ্টি বিতরণ করে না যে মিষ্টি বিতরণ করলে সওয়াব আছে। এটা আলাদা কোনো সওয়াব বা শরীয়ত মনে না করে দুনিয়াবি হিসেবে মিষ্টি বিতরণ করা যেতে পারে। আর এছাড়া বুখারীতে একটা রেওয়ায়াত আছে, মসজিদে একজন সাহাবী তিনি মিষ্টি বিতরণ করতেন।
এক সাহাবী বর্ণনা করেছেন যে আমরা শুক্রবার খুব মজা পেতাম জুমার নামাজ পড়ে বের হওয়ার সময় যখন মিষ্টি পেতাম। আর বর্তমান জমানায় আপনি দেখবেন যে জুমার দিন বের হওয়ার সময় হাতে একটা জিলাপি পেলে মানে কি যে একটা মজা লাগে, বিরিয়ানি পেলেও এত মজা লাগে না, একটা জিলাপিতে যে মজা লাগে। তো কাজেই কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের দেশে জিলাপিগুলো দেয় আপনার হচ্ছে বিদাত করায়া, বিদাতে মিলাদ পড়ায়া তারপরে জিলাপি দেয়, এই দেয় সেই দেয়। জিলাপি টিলাপি এগুলো দেয়া বন্ধ হলে অনেক বিদাত মসজিদ থেকে এমনি বন্ধ হয়ে যাবে, ঠিক কি না? কাজেই এমনি যদি দুনিয়াবি হিসেবে কেউ মিষ্টি দেয়, এতে শরীয়তের কোনো বাধা নেই, অসুবিধা নেই, জায়েজ হবে।